সাল কি মাস, বছর কি দিন, আমার যে কিছুই মনে নেই। আমি মনে করার চেষ্টা করি, কিন্তু পারি না, কারণ আমি তো ছিলাম সদ্যজাত। তবে হ্যাঁ, শুনেছি দিনটা ছিল দেবীর আগমন আর আমাদের বিসর্জন, সপ্তমী। চারিদিকে ঢাকের বাজনা, ধূপধুনোর গন্ধে সারা গ্রাম মম করছে। হঠাৎ দূর থেকে কান্নার রোল ভেসে এলো, ফিরে আয় বাবা, আমার কোলে ফিরে আয়। সে আর কেউ নয়, উনি হলেন আমার বাবা। আমার বাবাকে আমি অনেক ছোট সময় হারিয়েছি। তারপরে যেমন জীবন চলে, সমাজের নিয়মে, কালের নিয়মে আমিও বড় হয়েছি, আমাকেও শ্বশুরবাড়ি আসতে হয়েছে। আমার একটা সব দিন বায়না ছিল কাকুদের কাছে, যে বাড়িতে বাবা থাকবে সে বাড়িতেই যেন আমার বিয়ে দেওয়া হয়। কাকুরা তাই দিয়েছিলেন, তাদের ইচ্ছে মতোই আমি এসেছিলাম ওই বাড়িতে। কিন্তু না, আমার কপালে সুখ নেই। সেই বাবাকেও আমি বেশি দিন রাখতে পারিনি ধরে, কারণ বাবা ডাকটা যখন আমি সহজ হবে আমার কাছে, তার আগেই ওনাকে ছেড়ে দিতে হয়েছে। সে আর কেউ নয়, উনি হলেন আমার শ্বশুরমশাই। আজকে আমাদের একটি বিশেষ দিন, তার মাঝেও আমার সংসারে কোথাও যেন ঝড় নেমে এসেছিল। আজকের দিনে আমার শ্বশুরমশাইকে আমরা সবাই মিলে হারিয়েছি। ওনাকে শ্বশুরমশাই বলে সম্বোধন করি না কখনো, আমরা বাপি বলে ডাকতাম। আজও মনের মণিকোঠায় ওনাকে তুলে রেখেছি। যখন আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম, উনি আমার কাছে আবদার করে একটি গান শুনতে চেয়েছিলেন। আমি শুনিয়েছিলাম। শোনার পরে উনি বলেছিলেন, এইরকম গান কেন তুমি শোনালে আমায়? সেদিন আমি ওনাকে বলেছিলাম যে আমার এটা আবদার ছিল, যে বাড়িতে বিয়ে হবে সে বাড়িতে যেন বাবা থাকে।
আর আমার যে যন্ত্রণা সেটা সেই বাবার কাছেই আমি প্রকাশ করব। তো আমি বাপিকে এই গানটি শুনিয়েছিলাম। আজকে বাপি নেই, আমি সেই বাপিকে উদ্দেশ্য করে আমি এই গানটি আরেকবার করছি। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তে আগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি আমি, পেয়েছি আঁধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না দেখিবে তারে পরশিবে না গো, না দেখিবে তারে পরশিবে না গো, তারি পানে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো। তারায় তারায় রবে তারি বাণী, কুসুমে ফুটিবে প্রাতে। না চাহিলে যারে পাওয়া যায়, তারি লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণাবাদিনীর শত দল দলে করিছে সে টলমল। তারি লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণাবাদিনীর শত দল দলে করিছে সে টলমল। মোর গানে গানে পলকে পলকে ঝলসি উঠিছে ঝলকে, মোর গানে গানে পলকে পলকে ঝলসি উঠিছে ঝলকে, শান্ত হাসির করুণ আলোকে ভাতিছে নয়ন প্রাতে।
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তে আগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি আমি। শেষ করতে পারলাম না, খুব কষ্ট হচ্ছে। তাও বলছি বাপি, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। আপনাকে আমরা ভুলিনি, আমি ভুলিনি, আপনি ভালো থাকুন।